আসসালামু আলাইকুম। আজকে একটা Prado নিয়ে আসছি টিএক্স। এই গাড়িটা এত সুন্দর একটা গাড়ি, মানে এত পুরাতন গাড়ি হলো গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ একটা গাড়ি। গাড়িগুলো কিন্তু ব্র্যান্ড নিউ আসে। দুই হাজার এগারোর মডেলের Prado, রেজিস্ট্রেশন আপনার বারোতে। এই গাড়িটা ব্র্যান্ড নিউ আসছে, সানরুফ সহ গাড়ি আছে এবং ডিজেল ড্রাইভের গাড়ি, ডিজেল এবং গাড়িটা ল্যান্ড ক্রুজার Prado আর কি। এই যে দেখেন গাড়িটা কতটা ফ্রেশ একটা গাড়ি এবং সব কিছু আছে গাড়িতে। কি চান, সেন্সর, হ্যাঁ, তারপরে আপনার সানরুফ সব কিছু আছে, এভরিথিং আছে, আপনার পাদানি, হ্যাঁ। এই যে দেখেন ভিতরে দেখেন গাড়িটা কত ফ্রেশ একটা গাড়ি, seven seater Land Cruiser Prado T X seven seater গাড়ি। চারটা টায়ার একদম নতুন আছে, গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই যে খুবই ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা, একদম ফ্রেশ ডিজেল চালিত গাড়ি। এই গাড়ি আপনারা নিতে পারেন, গাড়ির কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই। হ্যাঁ, আর ফাইলটা ঢাকা থেকে করা, চট্টমেট্রো হলেও ফাইলটা ঢাকায় ট্রান্সফার করা আছে। এই যে পিছনে দেখেন গাড়িটা কতটা ফ্রেশ, সেভেন সিটার, এই যে সেভেন সিটার গাড়ি। তো এই গাড়িটা আমরা দাম দিচ্ছি হলো পঁয়ষট্টি লাখ টাকা, এগারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, ডিজেল চালিত গাড়ি। আপনারা শোরুমে এসে গাড়ি দেখে দামাদামি করে নিতে পারবেন এবং প্রাইসটা নেগোশিয়েবল। সামনে নির্বাচন, চাইলে নিতে পারেন, ভালো হবে ইনশাল্লাহ। বাইরে বৃষ্টি হচ্ছে তাই তারপরও ভিডিও করতেছি। এই যে দেখেন এটা হলো ফিল্ডার, ফিল্ডার গাড়ি দুই হাজার এগারোর মডেল, রেজিস্ট্রেশন আপনার ষোলোতে, এটাও নিতে পারেন, এটা এক্স লিমিটেড গাড়ি। আর এখানে একটা এলিয়ন আছে, দুই হাজার পাঁচের এলিয়ন আছে, রেজিস্ট্রেশন আটে। গাড়িটা কিন্তু খুবই সুন্দর গাড়ি, এই গাড়িটা অকটেন ড্রাইভের গাড়ি। আর এই গাড়িটা ফিল্ডার গাড়ি, এটা আপনার ষোলোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটার সিএনজি করা আছে এবং এক্স লিমিটেড গাড়ি। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা চাইলে নিতে পারেন। এ টু জেড অরিজিনাল আছে, দুইটা গাড়ি দেখালাম, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এলিয়নের দাম দিছি আমরা পনেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আর ফিল্ডারের দাম দেওয়া আছে আপনার পনেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আস্কিং প্রাইস, শোরুমে এসে গাড়িটা দেখে দামাদামি করে নিতে পারবেন। এখানে একটা নিশান ব্লুবার্ড আছে, একদম রেড ওয়াইন কালার, গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি। এই গাড়িটা এ টু জেড অরিজিনাল আছে, ভিতরে বেজ ইন্টেরিয়র, এটাও নিতে পারেন চাইলে, অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। দুই হাজার সাতের মডেল, রেজিস্ট্রেশন এগারোতে। আমি ভিতরে দেখা, নিশান ব্লুবার্ড, ভিতরে বেজ ইন্টেরিয়র, সিট কাভারটা লাগানো আছে। গাড়িটা খুবই ফ্রেশ, চমৎকার একটা গাড়ি। এই গাড়িটা নিতে পারেন আপনারা। এটার দাম দিছি আমরা তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সরি পঁচাশি হাজার টাকা। প্রাইসটা নেগোশিয়েবল, অকটেন ড্রাইভের গাড়ি। উডেনগুলো দেখেন কত ফ্রেশ একটা গাড়ি, চাইলে এই গাড়িটা নিতে পারেন আপনারা। তো এইখানে একটা ভেজেল আছে, হুন্ডা ভেজেল, দুই হাজার চোদ্দোর মডেল, অলিভ কালারের গাড়ি। হুন্ডা ভেজেল অনেকেই চান, এই গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ একটা গাড়ি, একটু জেট আছে, জেট প্যাকেজের গাড়ি, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, লাইটগুলো অরিজিনাল আছে, কোনো খোলা কাটা নেই।
অলিভ কালারের গাড়ি যারা চান নিতে পারেন, গাড়িটা খুবই ফ্রেশ, দুই হাজার চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি। এই গাড়িটা আমরা দাম দিয়েছি পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, প্রাইসটা নিগোসিয়েবল। আমি একটু ভিতরে দেখাই গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে দেখাই। এই যে দেখেন খুবই সুন্দর কন্ডিশনে আছে এই যে, এবং এই সিট কাভারও লাগানো আছে। হ্যাঁ, গাড়ি খুব কন্ডিশন সুন্দর একটা কন্ডিশনে আছে। এই যে ভিতরে দেখেন, ভিতরে অনেক ফ্রেশ হাইব্রিড গাড়ি, আপনারা চাইলে আপনারা নিতে পারেন, গাড়িটা কিন্তু অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। এখানে একটা নিউ শেপের প্রিমিও আছে, কিন্তু আসলে এটা নিউ শেপের প্রিমিও হলেও এটার মডেল কিন্তু বারোর মডেল, এটা ফেস স্লিপ করা, এটা আপনার প্রিমিও দুই হাজার বারোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, ভেতরে বিস্কিট, ডিজেল চালিত গাড়ি। এই গাড়িটা নিতে পারেন, এই গাড়িটা অনেক সুন্দর একটা গাড়ি। আমাদের কাছে অনেকগুলো গাড়ি আছে, এক্সিও আছে, পাঁচশো সিটি আছে, আস্তে আস্তে দেখাবো গাড়িগুলো। দেখেন এইটা আমরা দাম দিচ্ছি পঁচিশ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, প্রাইসটা নিগোসিয়েবল। আমি ভিতরে দেখাচ্ছি আপনাদের, এই যে ভিতরে দেখেন গাড়িটা খুবই সুন্দর কন্ডিশনে আছে, একদম বেজ ইন্টেরিয়রের গাড়ি, গাড়িটা খুবই ফ্রেশ পরিপাটি কন্ডিশনে আছে এবং এলপিজি করা আছে, পিছনে সামনে নিউ শেপ করা, গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনে পাবেন ইনশাল্লাহ। তো এখানে একটা রানেক্স আছে দুই হাজার ছয়ের মডেল। রানেক্স গাড়িগুলো কিন্তু আপনার এক্স করোলার মতোই, আর এটার পার্টসপাতি টয়োটার গাড়ি, পার্টসপাতি সব কিছু এলিয়ন প্রিমিওর মতো এবং আপনার এক্স করোলার মতো আর কি। আপনার ভিভিটিআই ইঞ্জিন এবং গিয়ার বক্সটা আপনার বাংলা গিয়ার বলে, এগুলো ওল্ড শেপের যে গাড়িগুলো এগুলো সব বাংলা গিয়ারই হয়। আর ভিতরে আপনার বেজ ইন্টেরিয়র দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন আটে। এই গাড়িটা এতটা ফ্রেশ, এটা এক আর্মি অফিসারের গাড়ি, ব্রিগেডিয়ার জেনারেল, ওনার নাম আপনার স্মার্ট কার্ডে লেখা আছে। এই যে গাড়িটা খুবই সুন্দর কন্ডিশনে আছে, সিএনজি করা আছে, চাইলে আপনারা এই গাড়িটাও নিতে পারেন। টয়োটা রানেক্স গাড়িটা খুবই সুন্দর, এটা নিতে পারেন। এটা আমরা বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম দিচ্ছি, প্রাইসটা নেগোসিয়েবল। এখানে একটা এক্স করোলা আছে দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার আটে। এই গাড়িটা অনেক সুন্দর, এই গাড়িটা আমরা দাম দিচ্ছি তেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, প্রাইসটা নেগোসিয়েবল। আর এখানে একটা আপনার হাইব্রিড এক্সিও আছে, এটা দুই হাজার চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন আঠারোতে। এই গাড়িটা কিন্তু জি গ্রেডের গাড়ি, পুশ স্টার্ট। এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা গাড়ি, এই গাড়িটা আপনারা চাইলে নিতে পারেন। এই গাড়িটা অনেক ভালো কন্ডিশনে আছে। এই গাড়ি এ টু জেড অরিজিনাল আছে, কোনো চেঞ্জ নাই। হাইব্রিড দুই হাজার চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এটার দাম দিচ্ছে আমরা ষোলো লক্ষ পঁচাশি হাজার টাকা, প্রাইসটা নেগোসিয়েবল। যারা সেভেন সিটারের গাড়ি চান, পাঁচশো সিটি এবং অ্যাভেঞ্জা, এই দুইটা গাড়ি আমাদের কাছে আছে। পাঁচশো সিটি দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন ষোলোতে, অনেক সুন্দর একটা গাড়ি, সেভেন সিটার। এই গাড়িটা আমরা নিতে পারবেন পনেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস। আর এখানে একটা করোলা জিএলআই আছে, খুবই সুন্দর গাড়ি, টয়োটা করোলা জিএলআই। এই গাড়িটার ভিতরে অনেক স্পেস, আপনারা চাইলে করোলা জিএলআই নিতে পারেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। আপনার এই গাড়িটা তেলের গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি, দুই হাজার এগারোর মডেল, রেজিস্ট্রেশন আপনার উনিশে, একদম উনিশ উনিশের গাড়ি, বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি। এই যে গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে, চাইলে এটা নিতে পারেন। এটার দাম দেওয়া আছে সতেরো লক্ষ পঁচাশি হাজার টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। এখানে একটা হুন্ডা ভেজেল, একটা পাল কালারে দেখা দেখেন, একটা দেখালাম গ্রিন কালারে, এটা পাল কালারের গাড়ি, এটারও এ টু জেড অরিজিনাল আছে। গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে, জেড প্যাকেজের গাড়ি। আমার কাছে যতগুলা গাড়ি আছে প্রত্যেকটা গাড়ির পেপারস দুই বছর এক বছর ফুল আপডেট পাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, জেট লেদার জেট প্যাকেজের গাড়ি। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা পনেরো লক্ষ পঁচাশি হাজার টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। এই যে চাকা চুকা দেখেন সব ফ্রেশ আছে, কোনো এক্সিডেন্ট হিস্টোরি নাই। ভিতরে দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িটা খুবই সুন্দর হবে, চাইলে নিতে পারেন। এটার দাম দিচ্ছি পনেরো লক্ষ পঁচাশি হাজার টাকা। এখানে যারা টয়োটা অ্যাকোয়া চান হাইব্রিড গাড়ি, তারা নিতে পারেন। টয়োটা অ্যাকোয়া গাড়িটা কিন্তু অনেক সুন্দর গাড়ি, এই যে খুবই পরিপাটি গাড়ি। এই গাড়ি আমরা গুলশান থেকে নিয়ে আসছি, সরি বসুন্ধরা থেকে নিয়ে আসছি, এক ম্যাডামের গাড়ি। এই যে দেখেন কতটা ফ্রেশ একটা গাড়ি, আপনার ভিতরে দেখেন অনেক ফ্রেশ, অ্যান্ড্রয়েড পিলার লাগানো আছে এবং গাড়িটা পিছনে অনেক সুন্দর ডেকোরেশন করা আছে। এই যে টয়োটা অ্যাকোয়া দুই হাজার চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন উনিশে, এই গাড়িটা অনেক ফ্রেশ। এটার দাম দিচ্ছি আমরা তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এখানে একটা এক্সিও লুকজেল আছে, গাড়িটা খুব ফ্রেশ, পুশ স্টার্ট। যারা এক্সিও গাড়ি অকটেন ড্রাইভের গাড়ি চান তারা নিতে পারেন। এক্সিও লুকজেল পুশ স্টার্ট জি গ্রেডের গাড়ি। এই গাড়িটা কিন্তু তেলের গাড়ি, আপনার কোনো সিএনজি এলপিজি কিছুই করা হয় নাই, বাংলাদেশে এভাবে আছে। এক ডাক্তারের গাড়ি এটা, এটা অনেক ফ্রেশ একটা গাড়ি, এক্সিও লুকজেল জি গ্রেডের গাড়ি। এই গাড়িটা চাইলে আপনারা নিতে পারেন। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা সতেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। ওইখানে একটা সেভেন সিটের অ্যাভেঞ্জার আছে, অ্যাভেঞ্জার গাড়িটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা গাড়ি, এলপিজি করা আছে গাড়িটা, সেভেন সিটার, ভিতরে বেজ ইন্টেরিয়র, ডুয়েল এসি। এই গাড়িটা চাইলে আপনারা নিতে পারেন, গাড়িটা খুবই ফ্রেশ। এইটা অ্যাভেঞ্জার খুবই সুন্দর একটা গাড়ি, সেভেন সিটার গাড়ি। যারা অ্যাভেঞ্জার চান, দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে, নাভানা ইম্পোর্টার গাড়ি, গাড়িটা খুবই সুন্দর, চাইলে আপনারা নিতে পারেন। এটার দাম দিচ্ছি আমরা চোদ্দ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। তো ভিউয়ার, আজকে আপনাদের অনেকগুলো গাড়ি দেখালাম, পনেরো ষোলোটা গাড়ি দেখালাম, আরও গাড়ি পার্কিংয়ে আছে। তো আপনারা যদি গাড়ি চান আমাকে ফোন দেবেন, আমার ফোন নাম্বার ডিটেলস ডিসক্রিপশনে দেওয়া আছে এবং আপনার স্ক্রিনে দেওয়া আছে, চাইলে আমাকে ফোন দিতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।